এবার পুজোয় বিশেষ চমক, আর বেনারস যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে না লম্বা ছুটির। বর্ধমানেই দর্শন করতে পারবেন কাশী বিশ্বনাথ মন্দির। শুধু মন্দির নয়, দেখতে পাবেন গঙ্গা আরতিও, কারণ মন্দিরের সামনেই গড়ে উঠছে নমো নমো ঘাট, আর ধাত্রীগ্রাম থেকে আনা হচ্ছে গঙ্গা জল। সেখানেই চতুর্থী থেকে দশমী পর্যন্ত বেনারসের নমো নমো ঘাটের মতোই গঙ্গা আরতি করবেন বেনারস থেকে আসা পুরোহিতরা।
এবছর আমাদের ট্রাফিক কলোনি বারোয়ারি দুর্গা উৎসব কমিটির 102তম বর্ষ এবং এবছর আমাদের থিম হতে চলেছে কাশী বিশ্বনাথ ধামের আদলে মণ্ডপ, যেটা একদম সম্পূর্ণ কাশী বিশ্বনাথের যে সমস্ত মন্দির বা যে সমস্ত পারিপার্শ্বিক যে সমস্ত আমাদের গঙ্গা আরতি ঘাট বলুন বা নমঘাট বলুন, সব কিছুই আমরা এই মণ্ডপে তুলে ধরছি।
গঙ্গা আরতি ঘাটও তৈরি করা হয়েছে মণ্ডপে।
একদম একদম গঙ্গা আরতি ঘাট, এবং আপনি দেখবেন এখনও গঙ্গা জল ভরছে, আগামীকাল পরশু থেকে শুরু হয়ে যাবে। একদম সম্পূর্ণ ধাত্রীগ্রামের গঙ্গা জল এনে পুরো ট্যাঙ্ক ভর্তি, ওয়াটার বডি ভর্তি করা হয়েছে এবং সেখানে বানারস থেকে আমাদের 6টা মানে 12 জন পুরোহিত দুবার করে, মানে 45 মিনিট করে একটা দল করবো, আবার একটা 35 মিনিট করে করবে, এরকম করে সন্ধ্যা 6টা থেকে রাত্রি 11টা অবধি গঙ্গা আরতি হবে। বেনারসের পুরোহিতরাই করবে এখানে এসে, এবং ওটা হবে একদম গঙ্গা জলের ওপরই এবং সম্পূর্ণ বেনারসের যে স্টাইলে হয়, যে পদ্ধতিতে হয়, সেম পদ্ধতি এখানেও হবে।
এবছরের পুজোর থিম কি?
এবছর আমাদের ট্রাফিক কলোনি বারোয়ারি দুর্গা উৎসব কমিটির 102তম বর্ষ এবং এবছর আমাদের থিম হতে চলেছে কাশী বিশ্বনাথ ধামের আদলে মণ্ডপ, যেটা একদম সম্পূর্ণ কাশী বিশ্বনাথের যে সমস্ত মন্দির বা যে সমস্ত পারিপার্শ্বিক যে সমস্ত আমাদের গঙ্গা আরতি ঘাট বলুন বা নমঘাট বলুন, সব কিছুই আমরা এই মণ্ডপে তুলে ধরছি।
গঙ্গা আরতি ঘাটও তৈরি করা হয়েছে মণ্ডপে।
একদম একদম গঙ্গা আরতি ঘাট, এবং আপনি দেখবেন এখনও গঙ্গা জল ভরছে, আগামীকাল পরশু থেকে শুরু হয়ে যাবে। একদম সম্পূর্ণ ধাত্রীগ্রামের গঙ্গা জল এনে পুরো ট্যাঙ্ক ভর্তি, ওয়াটার বডি ভর্তি করা হয়েছে এবং সেখানে বানারস থেকে আমাদের 6টা মানে 12 জন পুরোহিত দুবার করে, মানে 45 মিনিট করে একটা দল করবো, আবার একটা 35 মিনিট করে করবে, এরকম করে সন্ধ্যা 6টা থেকে রাত্রি 11টা অবধি গঙ্গা আরতি হবে। বেনারসের পুরোহিতরাই করবে এখানে এসে, এবং ওটা হবে একদম গঙ্গা জলের ওপরই এবং সম্পূর্ণ বেনারসের যে স্টাইলে হয়, যে পদ্ধতিতে হয়, সেম পদ্ধতি এখানেও হবে।
বারোয়ারি ট্রাফিক কলোনি দুর্গাপুজো মানেই তো সাম্প্রদায়িক সম্প্রীতির এক বার্তা। একপাশে সোলাপুকুর হেরিটেজ মন্দির আর তার সামনেই গড়ে উঠছে কাশী বিশ্বনাথ ধাম। কি বার্তা দেবেন?
দেখুন, এটা তো আমাদের ভারতবর্ষ তথা বাংলার পরিচয়। এটা ভারতবর্ষের মধ্যে একমাত্র বাংলাতেই এটা আমরা স্বাভাবিক রূপ দেখতে পারি। এটা বাংলার সাংস্কৃতিক কৃষ্টি এবং বিশেষ করে এটা আমার যে এলাকা বাজেপ্রতাপপুর এলাকা, সেই বাজেপ্রতাপপুর এলাকার এটা একটা ঐতিহ্য বলতে পারেন, যেখানে আমি নিজেও একজন মুসলিম, আমি এই কমিটির সভাপতি এবং যে 150-200 জন মেম্বার আছে আমাদের দুর্গাপুজো কমিটির একদম সক্রিয়ভাবে, তার মধ্যে 150 জন 120 জনের মধ্যে তারা মুসলমান সম্প্রদায় এবং তারাই রাত্রেবেলায় এখানে ভলেন্টিয়ারের কাজ করে। তো স্বাভাবিকভাবে এটাতে একটা অস্বীকার করা যায় না যেটা একটা সাম্প্রদায়িক সম্প্রীতির পীঠস্থান এটা।
হিন্দু মুসলিম এবং অন্যান্য শিখ ধর্মের সম্প্রদায়ের মানুষরাও তো একত্রিত হয়ে
দেখুন, এই বাজেপ্রতাপপুরে যেমন রামকৃষ্ণ মিশন মঠের প্রধান শাখা আছে, হেরিটেজ মসজিদ আছে, তেমন গুরুদ্বারও আছে। তাই এখানে আমাদের শান্তিপূর্ণ সবার সহাবস্থান, আমরা এখানে একে অপরের সঙ্গে মিলেমিশে থাকি এবং এই পুজোটা সব ধর্মের মানুষের একত্রিতভাবে এই পুজো। এই পুজোতে যেমন অমৃত সিং মেম্বার, আমি সভাপতি, ভবানী প্রসাদ গুপ্ত তিনি ট্রেজারার, চিত্তরঞ্জন দাস তিনি সেক্রেটারি। তো স্বাভাবিকভাবে আপনি নামগুলো থেকে বুঝতে পারছেন যে এখানে আমাদের সবার এই জিনিসটা।
পুজো উপলক্ষে বিশেষ কোনো অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে?
বিশেষ বলতে দেখুন, আমরা সারা বছর সামাজিকভাবে ট্রাফিক কলোনি বাড়াবাড়ি কাজ করে, আজও আমরা বড় বস্ত্রদান করলাম। তো আমরা এবারে একটা ঠিক করেছিলাম যে বানারস থেকে একটা কি মানে শিবের ওপরে গাজন দল নিয়ে আসবো, সেটা কথা চলছে, হলে আমরা সেটা করবো ওখানে।
কবে থেকে শুরু হচ্ছে?
এটা চতুর্থী 26 তারিখ বৈকাল 7টা থেকে আমরা চালু করে দেবো, সন্ধ্যা 7টা থেকে।
বাজেট কত হয়েছিল?
বাজেট আমাদের এবারে 30 লাখ টাকা।
আপনার নাম?
আমার নাম নুরুল আলম, আমি সভাপতি এই উৎসব দুর্গোৎসব কমিটি।
সাম্প্রদায়িক সম্প্রীতির মিলন ক্ষেত্র পূর্ব বর্ধমানের বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনি বারোয়ারি দুর্গাপুজো। একপাশে হেরিটেজ মসজিদ, একদিকে বর্ধমান রামকৃষ্ণ মিশনের প্রধান শাখা ও শিখ সম্প্রদায়ের গুরুদুয়ারা, আর অদূরেই গড়ে উঠছে কাশী বিশ্বনাথ মন্দিরের আদলে তৈরি দুর্গা মণ্ডপ। প্রায় 30 লক্ষ টাকা বাজেটের এই পুজো নজর কাড়বে বর্ধমানবাসীর। কাশী বিশ্বনাথ ধামের আদলে তৈরি এই মণ্ডপ আর মণ্ডপের সামনেই গঙ্গা আরতি করবেন বেনারসের পুরোহিতরা। মোট 12 জন পুরোহিত আসছেন বেনারস থেকে। 6 জন পুরোহিত 45 মিনিট করে সন্ধ্যা 6টা থেকে রাত্রি 11টা পর্যন্ত করবেন গঙ্গা আরতি। বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনি বারোয়ারি দুর্গাপুজোর উদ্যোক্তা নুরুল আলম বলেন,
দেখুন, এটা তো আমাদের ভারতবর্ষ তথা বাংলার পরিচয়। এটা ভারতবর্ষের মধ্যে একমাত্র বাংলাতেই এটা আমরা স্বাভাবিক রূপ দেখতে পারি। এটা বাংলার সংস্কৃতি কৃষ্টি এবং বিশেষ করে এটা আমার যে এলাকা বাজেপ্রতাপপুর এলাকা, সেই বাজেপ্রতাপপুর এলাকার এটা একটা ঐতিহ্য বলতে পারেন, যেখানে আমি নিজেও একজন মুসলিম, আমি এই কমিটির সভাপতি এবং যে 150-200 জন মেম্বার আছে আমাদের দুর্গাপুজো কমিটির একদম সক্রিয়ভাবে, তার মধ্যে 150 জন 120 জনের মধ্যে তারা মুসলমান সম্প্রদায় এবং তারাই রাত্রেবেলায় এখানে ভলেন্টিয়ারের কাজ করে। তো স্বাভাবিকভাবে এটাতে একটা অস্বীকার করা যায় না যেটা একটা সাম্প্রদায়িক সম্প্রীতির নিদর্শন। এটা দেখুন, এই বাজেপ্রতাপপুরে যেমন রামকৃষ্ণ মিশন মঠের প্রধান শাখা আছে, হেরিটেজ মসজিদ আছে, তেমন গুরুদ্বারও আছে। তাই এখানে আমাদের শান্তিপূর্ণ সবার সহাবস্থান, আমরা এখানে একে অপরের সঙ্গে মিলেমিশে থাকি এবং এই পুজোটা সব ধর্মের মানুষের একত্রিতভাবে এই পুজো।
পুজো উপলক্ষে বিশেষ কোনো অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে?
বিশেষ বলতে দেখুন, আমরা সারা বছর সামাজিকভাবে ট্রাফিক কলোনি বাড়াবাড়ি কাজ করে, আজও আমরা বড় বস্ত্রদান করলাম। তো আমরা এবারে একটা ঠিক করেছিলাম যে বানারস থেকে একটা কি মানে শিবের ওপরে গাজন দল নিয়ে আসবো, সেটা কথা চলছে, হলে আমরা সেটা করবো ওখানে।
কবে থেকে শুরু হলো?
এটা চতুর্থী 26 তারিখ বৈকাল 7টা থেকে আমরা চালু করে দেবো, সন্ধ্যা 7টা থেকে।
বাজেট কত হয়েছিল?
বাজেট আমাদের এবার 30 লাখ টাকা।
বাজে প্রতাপপুর ট্রাফিক কলোনি বারোয়ারি দুর্গাপুজো বর্ধমানবাসীর জন্য হতে চলেছে এক অনন্য অভিজ্ঞতা। দুর্গাপুজোর এই দিনগুলিতে আর বেনারস যাওয়ার অপেক্ষা কেন? এই পুজো মণ্ডপে একবার পা রাখলেই দর্শনার্থীরা একই সঙ্গে কাশী বিশ্বনাথ ধামের আধ্যাত্মিকতা এবং গঙ্গা আরতির মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারবেন। পূর্ব বর্ধমান থেকে সায়নী সরকারের রিপোর্ট, local18 Bangla.